কার্গো ভিলেজের স্ট্রং ভল্টের তালা ভাঙা নিয়ে তোলপাড়, অস্ত্র গোলাবারুদ লুট ইস্যুতে বন্ধ সংশ্লিষ্টদের মুখ। শর্তের বেড়াজালে কঠিন হয়ে পড়ছে বাংলাদেশিদের বিদেশ ভ্রমণ, সহজে মিলছে না ভিসা। আলোচনায় বসতে রাজি হয়নি বিএনপি, দাবি জামায়াতের। সংসদে পাশের আগে গণভোট হতে পারে না, বলছেন আমির খসরু। দশম গ্রেডে বেতন ও তিন দফা দাবি, শহীদ মিনারে সরকারি প্রাথমিক শিক্ষকদের আন্দোলন। নির্বাচনে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারে খুলনার শ্রমিকরা, বন্ধ পাটকল চালুর আশ্বাস প্রার্থীদের। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুনে ক্ষতিগ্রস্ত কার্গো ভিলেজের স্ট্রং ভল্টের তালা ভাঙা নিয়ে চলছে তোলপাড়। গুঞ্জন উঠেছে, তালা ভেঙে লুট করা হয়েছে আমদানি করা ভারী কয়েকটি অস্ত্র ও গোলাবারুদ। তবে এই তালা ভাঙা নিয়ে সংশ্লিষ্ট সবারই মুখ বন্ধ। বিশ্লেষকরা বলছেন, বিষয়টি বিমানবন্দরের দায়িত্বরতরা স্পষ্ট না করায় উঠেছে নিরাপত্তার প্রশ্ন, আর এর দায় এড়াতে পারে না কেউই। কাজী ফয়সালের রিপোর্ট।
গেল 18 অক্টোবর বিমানবন্দরে আমদানি কার্গো ভিলেজে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। এরপর নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। ক্ষতিগ্রস্ত কার্গো ভিলেজটির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান স্ট্রং ভল্ট। কাঠামোগত সক্ষমতায় ভয়াবহ আগুনেও তেমন কোনো প্রভাব পড়েনি ভল্টে। অক্ষত থেকে যায় আমদানি করা অস্ত্র, গোলাবারুদ, স্বর্ণসহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র। কিন্তু বিপত্তি আগুনেরও 10 দিন পর 28 অক্টোবর ভাঙা অবস্থায় পাওয়া যায় নিরাপত্তা বেষ্টনীতে থাকা স্ট্রং ভল্টের তালা। এ ঘটনায় বিমানবন্দর থানায় সাধারণ ডায়েরি করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যদিও ভল্ট থেকে কোনো কিছু লুট হয়েছে কিনা তার কোনো বর্ণনা নেই ওই জিডিতে। তবে কয়েকটি গণমাধ্যমে খবর বলছে লুট হয়েছে ভল্টে থাকা কয়েকটি অস্ত্র। এ বিষয়ে কোনো বক্তব্য দিতে চায়নি বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ। ঘটনা অনুসন্ধানে তদন্ত কমিটি গঠনের কথা জানায় বিমান বাংলাদেশ।
এটা আমাদের বিমানের এককভাবে কোনো অথরিটি নাই গিয়ে দেখবে, এটা আমি আপনাদেরকে আগেও বলেছি। জিনিসটা যখন জানাজানি হলো, এটা সব বাহিনীর যারা যারা রিলেটেড তারা আসছে, এসে যা করার দরকার করতেছে। কি চুরি হয়েছে এগুলো তদন্ত কমিটির রিপোর্টে বের হয়ে আসবে।
পুলিশ বলছে বিমানবন্দর থানায় হওয়া সাধারণ ডায়েরি ধরে তদন্ত চলছে, তবে অস্ত্র বা অন্য কিছু লুট হয়েছে কিনা তা বেরিয়ে আসবে তদন্তের পরই।
সংবেদনশীল জিনিস অস্ত্র, গোলাবারুদ, তো এই ক্ষেত্রে আমরা যে ইনভেন্টরি চেক করে এবং অন্যান্য সামগ্রিক বিষয়গুলো বিশ্লেষণ করে আমাদের যে তদন্ত প্রক্রিয়া সেটা অব্যাহত রেখেছি।
বিমানবন্দরের মতো স্পর্শকাতর এলাকায় কয়েক স্তরের নিরাপত্তায় থাকা স্ট্রং ভল্টের তালা ভাঙা উদ্বেগের বড় কারণ হিসেবে দেখছেন এই এভিয়েশন বিশ্লেষক।
ভয়াবহ রকমের একটা পরিস্থিতি সৃষ্টি করেছে এবং সত্যিকার অর্থেই এটা বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে সবাইকে শঙ্কিত করে তুলেছে। ষড়যন্ত্র বলে আমরা মনে করতে পারি, হয়েছে কিনা সেটা যথাযথ কর্তৃপক্ষ বলতে পারবে, বাট এটার একটা যথাবিহিত ইনকোয়ারি হওয়া উচিত।
এই ঘটনার আগেই ভল্টের নিরাপত্তা নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে সতর্কতামূলক চিঠি লিখে বিমান বাংলাদেশ কর্তৃপক্ষ। Kazi Faisal, channel 24, Dhaka.
ঘুরতে কিংবা কাজের জন্য বিদেশে যেতে বাংলাদেশি পাসপোর্টধারীদের মানতে হচ্ছে হাজারটা শর্ত। আর একই সাথে দিন দিন সংকুচিত হয়ে আসছে বৈদেশিক শ্রমবাজার। গত এক বছরে যেন এভাবেই বাংলাদেশি পাসপোর্টের মান তলানিতে এসে ঠেকেছে। কেউ কেউ মনে করছেন দেশের পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশিদের ওপর আস্থা হারাচ্ছেন বিদেশিরা। সম্রাট হোসেনের রিপোর্ট।
থাইল্যান্ড, সিঙ্গাপুর কিংবা শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইন্দোনেশিয়া বিদেশ ভ্রমণে বাংলাদেশিদের পছন্দের তালিকাও থাকলেও কঠিন হচ্ছে এসব দেশে যাত্রা। পর্যটকদের সিংহভাগ ভিসা প্রক্রিয়ার কাজটি ট্রাভেল এজেন্সি করলেও দিনকে দিন বাড়ছে শর্তের বেড়াজাল। সব শর্ত মেনে ভিসার আবেদন করার পরও মেলে না ট্রাভেল পাস। কিছুদিন আগেও যেখানে 10 দিনের মধ্যে পাওয়া যেত ভিসা, সেখানে এখন সময় লাগছে 1.5 থেকে 2 মাস। পর্যটকদের কেন এমন জটিলতায় পড়তে হয়? জবাবে ভিসা প্রক্রিয়াকারী প্রতিষ্ঠানের কর্মীরা জানান কঠিন শর্তের কথা। এ অবস্থায় প্রভাব পড়ছে ট্যুরিজম খাতে।
আগে হচ্ছে খুব ভালো প্রোফাইল যদি হতো তখন হচ্ছে খুব ইজিলি ভিসা পেয়ে যেত, এরকম জটিলতাগুলো হতো না। বাট রিসেন্টলি হচ্ছে ভালো প্রোফাইল হওয়ার পরেও মানে ভিসা রিজেক্ট হচ্ছে বা পেন্ডিংয়ে রাখতেছে, অনেক টাইম নিচ্ছে।
ভিসাটাই যদি না হচ্ছে তখন তো আপনি পরবর্তী ধাপেগুলো আপনি আর যাবেন না। সো আমার টোটালটাই হচ্ছে আমাদের বিজনেসটাই মনে করেন একদম স্লো হয়ে গেছে এই ভিসার রেশিওটার হচ্ছে যে কমে যাওয়ার কারণে।
এদিকে কাজের খোঁজে যারা বিদেশ যাচ্ছেন তাদের একমাত্র গন্তব্য হয়ে উঠেছে সৌদি আরব। কেননা গেল এক বছরেও চালু হয়নি নতুন কোনো শ্রমবাজার। এতে সরকারি উদ্যোগের ঘাটতি দেখছেন শ্রমশক্তি রপ্তানিকারকরা।
এম্বাসিগুলো আপনার সবাই ওই দিল্লি নির্ভর, ইন্ডিয়া নির্ভর। তাহলে এই ভারত নির্ভর থেকে বের হয়ে এখানে সকল এম্বাসি আপনার চালু করা এবং তাদের লেবার কনসুলেট চালু করা, ভিএফএস চালু করা এবং এটাকে মনিটরিংয়ের আওতায় নিয়ে আসা। এটা করলে ইউরোপে যাওয়ার সংখ্যা অনেক বেড়ে যাবে। মিডল ইস্ট থেকে আপনি যেটা বলছেন এখান থেকে আমরা বের হয়ে আসতে পারবো।
মিনিমাম 7,000 টাকা লাগে।
অভিবাসন বিশেষজ্ঞ আসিফ মুনির বলছেন, অবৈধভাবে অবস্থান ও অপরাধের সাথে যুক্ত হওয়ায় বাংলাদেশিদের প্রতি আস্থা হারাচ্ছে বিদেশিরা।
বা দেশের কর্মকর্তারা যারা আছেন অনেকেই কিন্তু টেকনিক্যালি, ধরা যাক মালয়েশিয়া থেকে যাদেরকে ফেরত পাঠানো হচ্ছে, আমাদের কর্তৃপক্ষ কি সেরকম একটা অবস্থানে আছেন যে তারা প্রতিবাদ করতে পারবেন যে কেন তারা ফেরত পাঠাচ্ছেন? সেটা পারছেন না, কারণ তারা বৈধ আইনের ভিত্তিতেই কিন্তু তাদেরকে ফেরত পাঠাচ্ছেন। আইনের প্রয়োগটা যদি বিদেশের মাটিতে হতে পারে, আমাদের এখানে কেন হবে না?
সম্প্রতি যুক্তরাজ্য ভিত্তিক হ্যানলি অ্যান্ড পার্টনার্সের তথ্য বলছে, 2025 সালের গ্লোবাল পাসপোর্ট সূচকে 106টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 100তম, যা এখন বিশ্বের সপ্তম দুর্বলতম পাসপোর্ট হিসেবে বিবেচিত। Samrat Hossain, Channel 24, Dhaka.
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না, স্বপ্ন যা বুনেছি। ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন এর সর্বাধুনিক এসএপি লিকেজ থেকে দেয় সুরক্ষা। আল্ট্রাভায়োলেট রশ্মির সাহায্যে প্যাডকে করা হয় জীবাণুমুক্ত, আর স্মেল লক ফর্মুলা দেয় দুর্গন্ধমুক্ত থাকার সুবিধা। ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
জুলাই সনদ, গণভোট সহ চলমান রাজনৈতিক সংকট সমাধানে জামায়াতে ইসলামীর সাথে আলোচনায় বসবে না বিএনপি। রাজধানীতে জনতার ইশতেহার অনুষ্ঠানে কথা জানান জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। একই অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংবিধানে গণভোট বলে কিছু নেই, তাই সংসদে পাশ হওয়ার আগে গণভোট হতে পারে না। কথায় কথায় অন্য দলও যদি রাস্তায় নামে তাহলে সংঘর্ষ হবে, জনগণ এমন রাজনীতি দেখতে চায় না বলেও জানান এই বিএনপি নেতা। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বিএনপি ফেব্রুয়ারিতে প্রথম অর্ধেই হবে জাতীয় নির্বাচন।
আমরা পাবলিকলি বলেছি আসেন, আমাদের মতদ্বৈততা ভিন্নতা থাকতে পারে, এটা যেন মতবিরোধ এবং আমাদের মধ্যে সেরকম অস্থিরতা তৈরি না করে যেটা দেশের জন্য ক্ষতিকর হয়। বিএনপির মহাসচিবকেও কিন্তু আমাদের পক্ষ থেকে নক করা হয়েছে, অবশ্য ওনারা রিপ্লাই দিয়েছেন জামাতের আহ্বানে সাড়া দিবেন না।
তাদেরকে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এসে সংসদে পাশ করার পরে সেই বিষয়গুলো গণভোটে যেতে পারে। সংসদে পাশ করার আগে গণভোটের কোনো প্রভিশন বর্তমান সংবিধানে নাই।
তো এখন যদি পলিটিক্যাল পার্টিগুলো ডিসিশন না নিতে পারে, সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টের উপর যেই অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব অনুসারে তারা তাদের একটা ডিসিশন নেবে।
বেলামে বেলামে গড়ে চলে খুব যতনে, সেরা মানে উপাদানে।
মন ভরা স্বাদে New Zealand Dairy, excellence in quality.
দশম গ্রেডে বেতন ও তিন দফা দাবিতে আন্দোলন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। সকাল 10টা থেকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু করেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন আন্দোলনকারী শিক্ষকরা। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ নামের 4টি সংগঠনের ব্যানারে এই কর্মসূচি পালন করা হচ্ছে। এই আন্দোলনে অংশ নিয়েছে দেশের বিভিন্ন স্থান থেকে আসা প্রাথমিক শিক্ষকরা। রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এই নিয়ে চ্যানেল 24-এ থাকছে নিয়মিত আয়োজন। 2020 সালে বন্ধ হয়ে যাওয়া খুলনা অঞ্চলের রাষ্ট্রায়ত্ত পাটকলগুলো কাজ হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন অনেক শ্রমিক। আগামী নির্বাচনে এই শ্রমিকরা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারেন খুলনাতে। খুলনা থেকে জাহাঙ্গীর আলম রতনের ছবিতে স্বপ্নীল শাহরিয়া শিশিরের রিপোর্ট।
খুলনার বন্ধ হয়ে যাওয়া একটি পাটকলের সামনে এখন এখানে শুনশান নীরবতা। অথচ একটা সময় এই পাটকলগুলোই ছিল খুলনার অন্যতম প্রাণশক্তি এবং এখানকার শ্রমিকরা ছিলেন ভোটের মাঠের অন্যতম নির্ধারক শক্তি। নির্বাচন সামনে রেখে নতুন করে স্বপ্ন বুনছেন তারা। 2020 সালের 1 জুলাই খুলনার 9টি সহ মোট 25টি পাটকল বন্ধ করে দেয় সরকার। কর্মকর্তা কর্মচারী বাদে এসব কারখানার 33,000-এর বেশি শ্রমিককে ছাঁটাই করা হয়। বন্ধ হয়ে যাওয়া পাটকলের শ্রমিকরা ফের সব সরকারি মালিকানায় চালু এবং বকেয়া পরিশোধের দাবি জানিয়ে আসছেন। বলছেন, কাজ হারিয়ে মানবেতর জীবন কাটছে তাদের।
যে প্রার্থী জয়ী হোক, যেই সরকার গঠন করুক, আমরা শ্রমিক, আমাদের এই কলকারখানা, মিল কলকারখানা চালু করবে, রাষ্ট্রীয় মিল রাষ্ট্রীয়ভাবে চালু করবে।
এই জুট মিলে বহুত টাকা পাওনা আছে, কোন সরকার এসে দেবে, এইটা সরকারের কাছে দাবি।
যখন জুট মিল চলছে তখন স্কুলে ছাত্রদের বসার জায়গা দিতে পারেনি। আজকে শ্রমিকের সন্তান অশিক্ষিত পড়ে রয়েছে।
আসছে নির্বাচনে খুলনায় বড় ফ্যাক্টর হতে পারেন এই বিপুল সংখ্যক শ্রমিক। তারা বলছেন, যে জনপ্রতিনিধি পাটকলগুলো চালুর উদ্যোগ নেবেন থাকবেন তার পক্ষেই।
ভোটের সময় আসলে অনেকে অনেক রকমের কথা, ভোট শেষ হয়ে যাওয়ার পর আমাদের কথা কেউ মনে ভাবেও না আর চিন্তা করে না। আমাদের দিন মজুর করে আমাদেরই খাইতে হয়।
এখন মানুষের কর্মসংস্থান নাই, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কেউ চুরি করতেছে, কেউ বিভিন্ন ধরনের মদ গাঁজা তাড়ি আবার বসতেছে, এইগুলো অন্তত কমিয়ে যেত। যদি কর্মসংস্থান থাকলে মানুষ তো এইগুলো করতো না।
বিভিন্ন দলের প্রার্থীরা আশ্বাস দিচ্ছেন, নির্বাচিত হলে আবারও চালু হবে পাটকল। পাশাপাশি শ্রমিকদের মানসম্মত স্বাস্থ্যসেবা এবং তাদের সন্তানদের লেখাপড়ার উদ্যোগ নেওয়া হবে।
আমরা চাচ্ছি নতুন করে আমাদের এই বন্ধ কলকারখানাগুলো চালু হবে, আধুনিক যন্ত্রপাতি দিয়ে আমরা আরও বেশি উন্নত মানের এই মিলগুলো আমরা চালু করব। শ্রমিকদের স্বাস্থ্যসেবা এবং শ্রমিকদের সন্তানদের জন্য লেখাপড়ার ব্যবস্থা করা, এটা আমরা যতটা সম্ভব আমাদের দলের পক্ষ থেকে আমি উদ্যোগ গ্রহণ করেছি এবং এটি চলমান আছে।
আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন মানুষের সেবা করার, আমরা বন্ধ কলকারখানাগুলো চালু করার ব্যবস্থা করব ইনশাআল্লাহ, এবং কর্মসংস্থানের জন্য আরও নতুন নতুন মিল কলকারখানা স্থাপনের মধ্যে দিয়ে আমরা মানুষের বেকারত্বের সমস্যার সমাধানের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
দেশের উন্নয়ন তো রাস্তাঘাটের উন্নয়ন হইলে হয় না, দেশের উন্নয়ন মানে হলো উৎপাদন, আর উৎপাদনের কেন্দ্রবিন্দু হইল মিল কলকারখানা।
বর্তমানে খুলনা অঞ্চলের কিছু পাটকল ইজারার মাধ্যমে বেসরকারিভাবে সীমিত আকারে চালু আছে। Swapnil Shahriar Shishir, channel 24, Khulna.
গাজীপুরের টঙ্গীতে মুন্নু টেক্সটাইল মিলে তুলার গুদামে ভয়াবহ আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট। দুপুর ১২টার দিকে মুন্নু টেক্সটাইল মিলের গুদামে আগুন লাগে। এই সময় স্থানীয়রা 999-এ ফোন দিলে টঙ্গী থেকে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নেভানোর কাজ শুরু করে। ভয়াবহতা বাড়তে থাকায় একে একে যোগ দেয় আরও ৫টি ইউনিট। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। সোহরাওয়ার্দী উদ্যানে গাঁজা বিক্রিতে নিষেধ করায় শাহরিয়ার আলম সাম্যকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। অভিযোগপত্রে এমনটাই উল্লেখ করেছেন মামলার তদন্ত কর্মকর্তা। ৭ আসামির সবাই মাদক কারবারির বলেও জানানো হয়। ডিবি পুলিশের পরিদর্শক আক্তার মোর্শেদ জানান, ৭ জনকে অভিযুক্ত করা হয়েছে। ৪ জনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়ায় তাদের অব্যাহতির সুপারিশ করা হয়। গেল ১৩ মে দিবাগত রাতে সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে দুর্বৃত্তের ছুরিকাঘাতে নিহত হন শাহরিয়ার আলম সাম্য। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের স্নাতকোত্তরের শিক্ষার্থী ছিলেন। তিনি বিশ্ববিদ্যালয়ের স্যার AF Rahman হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদকও ছিলেন। এই ঘটনায় ১৪ মে সকালে নিহত সাম্যের বড় ভাই শরীফুল ইসলাম শাহবাগ থানায় ১০ থেকে ১২ জনকে আসামি করে মামলা করেছেন।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
বহু আলোচনা সমালোচনার পর স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হতে আরও অন্তত ৩ বছর সময় নেয়ার পক্ষে অন্তর্বর্তী সরকার, যার পক্ষে নানা যুক্তি তথ্য উপাত্ত তুলে ধরে জাতিসংঘে প্রতিবেদনও পাঠিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়, যাতে বলা হয় ফুলিয়ে ফাঁপিয়ে দেয়া তথ্যে এই তালিকা থেকে বের হওয়ার জন্য আবেদন করেছিল বাংলাদেশ, যা বাস্তবতার সঙ্গে অসঙ্গতিপূর্ণ। এমদাদ হকের রিপোর্ট।
বাংলাদেশকে উন্নয়নশীল দেশে উন্নীত করতে সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ বাংলাদেশ একদিন উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে উঠবে।
উন্নয়নের এমন গালগল্প হরহামেশাই প্রচার হয়েছে হাসিনা আমলের প্রায় পুরোটা সময় জুড়ে। অর্থনীতির নানা সূচকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে বিস্ময়কর অগ্রগতি, আর এমনি করেই ত্রিবার্ষিক মানদণ্ডে উত্তীর্ণ হয়ে উন্নয়নশীল দেশ হতে সুপারিশের যোগ্যতা অর্জন করে বাংলাদেশ। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হবার সময় যখন ঘনিয়ে এসেছে, তখন আপত্তি তুলেছেন ব্যবসায়ীরা। দাবি করেন, আওয়ামী লীগ সরকারের মেয়াদে কাল্পনিক যে তথ্য দিয়ে আবেদন হয়েছে এর সাথে মিল নেই বাস্তবতার, বরং প্রকৃত অর্থনৈতিক অবস্থা আরও challenging।
Export oriented manufacturing support and export ডাইভার্সিফিকেশনের ক্ষেত্রে বাংলাদেশকে মাল্টিপল চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে।
যখনই এলডিসি গ্র্যাজুয়েশনটা হয়ে যাবে, আমার এই প্যাটেন্ট যে ওয়েভারটা, এটা বন্ধ হয়ে যাবে।
এলডিসি উত্তরণের সময় বেশ খানিকটা পিছিয়ে দেওয়ার আহ্বান তাদের। জানান, শুল্কমুক্ত বাজার সহ বিশ্ব বাণিজ্যে যে সুবিধা মিলছে সেটি চালু থাকা দরকার আরও অন্তত ৬ বছর।
বিবিএস এর সাথে ওয়ার্ল্ড ব্যাংকেরও অনেক সময় মিলে নাই, বিবিএস এর সাথে এডিবিরও অনেক সময় আইএমএফ এরও মিলে নাই। যারা নাকি স্বাধীনভাবে এগুলোর উপরে বক্তব্য দিয়ে থাকেন থিঙ্ক ট্যাঙ্কগুলো বাংলাদেশের, তাদেরও কিছুটা পার্থক্য দেখা গেছে।
15টা ব্যবসায়ী সংগঠন তারা কিন্তু বলেছে যে আসলে এই যে মানে চেষ্টা করা উচিত যে পেছানোর জন্য 3 থেকে 6 বছরের। তা আমরা একটু চেষ্টা করি, চেষ্টা করতে তো কোনো সমস্যা নেই। ইতিমধ্যে জাতিসংঘ থেকে তারা বলেছে যে আমাদের প্রস্তুতির অবস্থাটা কি, আমরা কিন্তু বলে দিতে পারি যে আমরা প্রস্তুত নই, এতটুকু বলতে তো আমাদের কোনো সমস্যা নেই, তাই না?
এমন বাস্তবতায় উত্তরণের সময় পেছাতে নমনীয় অন্তর্বর্তী সরকারও। এরই মধ্যে জাতিসংঘে পাঠানো হয়েছে মসৃণ উত্তরণ কৌশল এসটিএস প্রতিবেদন, যেখানে তুলে ধরা হয়েছে আগের আবেদনের তথ্যগত অসঙ্গতি। সময় চাওয়া হয়েছে আরও অন্তত ৩ বছর। এই আবেদনের আলোকে বাস্তবতা জানতে আসবে জাতিসংঘের সিডিপি ও ইকোসকের প্রতিনিধি দল।
আমরা আবেদন করতে পারি, কিন্তু সেটা গৃহীত হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এবং এই আবেদন করতে গিয়ে আপনার যে পরিমাণ কাজ করতে হবে, সেটা যদি ওই গ্র্যাজুয়েশন পরবর্তী সিচুয়েশন মোকাবেলার জন্য যেই সংস্কারগুলি দরকার, ওই এনার্জিটা যদি আমরা সেখানে ব্যয় করি, আমার সেটা দীর্ঘমেয়াদী সমাধান পেতে আরও সহায়ক হবে।
বিশ্লেষকরা বলছেন, গেল দেড় দশক ধরে নজিরবিহীন অনিয়ম হয়েছে অর্থনীতির সূচক প্রকাশে। Imdad Haque, channel 24, Dhaka.